পরীমনিকে শুনতে হলো ভুয়া ভুয়া স্লোগান। আর পরীমনির সাথে যে হঠাৎ করে এই ঘটনা ঘটবে এটা সত্যিই কখনো কল্পনাও করতে পারেনি তার ভক্ত অনুরাগীরা। যেই পরীমনি এখন সকলের নয়নের মণি হয়ে উঠেছে, তাকে কিনা সকলে ভুয়া ভুয়া স্লোগান দিল, কিন্তু কেন? চলুন পুরো বিষয়টি জেনে নিই। মূলত গতকাল রাতে পরীমনি একটা শোরুম উদ্বোধন করতে গিয়েছিল। শোরুম উদ্বোধনে যেতে পরীমনির সামান্য একটু লেট হয়ে গিয়েছিল, আর সেই সময়টুকুতেই ঘটে যায় অঘটন। পরীমনির সাক্ষাৎকার নিতে স্বাভাবিকভাবেই সেখানে উপস্থিত ছিল অনেক অনেক সাংবাদিকবৃন্দ এবং পরীর ভক্ত অনুরাগীরা। কিন্তু সেই শোরুমের মালিক পক্ষ ওই শোরুমে সাংবাদিক সহ কোনো ভক্ত অনুরাগীকেই প্রবেশ করতে দেয়নি। এরপর অনেকটা সময় পর যখন অবশেষে পরীমনি সেখানে উপস্থিত হয়, তারপরে কোনো রকমভাবে সাংবাদিক এবং দর্শকবৃন্দ সেখানে পরীমনির কাছে হাজির হয় এবং তারা মনে করছিল যে পরীমনি হয়তো আগে থেকে ওই শোরুমের মালিক পক্ষের সাথে কথা বলে তাদেরকে সেখানে ঢুকতে মানা করে দিয়েছিল। আর এজন্যই পরীমনি সেখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পরীমনিকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। প্রথম প্রথম পরীমনি কিছুই বুঝতে পারছিল না যে তার ভক্ত অনুরাগী এবং তার কাছের সাংবাদিকবৃন্দ কেন তাকে ভুয়া ভুয়া বলছে। পরবর্তীতে বিষয়টি বুঝতে পেরে সে তাদের কাছে ক্ষমা চায় এবং বলে যে এখানে একটা ভুল বুঝাবুঝি হচ্ছে। এমনকি মালিক কর্তৃপক্ষের পক্ষ হয়ে সে ওই সকল সাংবাদিকবৃন্দ এবং ভক্ত অনুরাগীদের কাছে ক্ষমা পর্যন্ত চায়। বারবার করে তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারপরেও তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে ছাড়েনি কেউই। অবশেষে পরীমনি কোনো উপায় না পেয়ে চরম অপমানিত হয়ে সেখান থেকে ওই মুহূর্তে বের হয়ে চলে আসে। এমনকি ওই শোরুম পর্যন্ত উদ্বোধন করেনি সে। তো ভিউয়ার্স, এই ছিল মূল কাহিনী। বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।